অনেক সময় ছোট মাছের চচ্চড়ি খেতে ইচ্ছে করলেও বাসায় কিন্তু থাকে না, তখন আমি এভাবে চচ্চড়ি করে থাকি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও অনেক অনেক ভালো আছি আল্লাহর রহমতে। আশা করি আপনারাও অনেক ভালো আছেন। ঈদের পর থেকে বাবার বাড়ি শ্বশুর বাড়ি মাছ মাংস খেতে খেতে আর কিন্তু কিছুই ভালো লাগছে না। তো ভাবলাম ছোটো মাছের চচ্চড়ি করলে ভালোই লাগে। তো আমার বাবার বাড়ি যেহেতু বিল এলাকায়, সেখানে অ্যাভেলেবল ছোটো মাছ পাওয়া যায়, কিন্তু শ্বশুর বাড়িতে কিন্তু এমনটা না। তো শ্বশুরের পুকুরে ছোট ছোট তেলাপিয়া মাছ দিয়েই আমি আজকে চচ্চড়িটা করব। আর এই চচ্চড়িটা করেছি আমি বেশি করে মরিচ পেঁয়াজ দিয়ে আর কি ঝাল ঝাল করে চচ্চড়িটা করব, আর কচি ডাঁটা দিয়ে। এভাবে ভালোভাবে হাতে মেখে চচ্চড়ি করলে কিন্তু অনেক মজার লাগে। তো আমি মাছগুলোও দিয়ে দিয়েছি, এখন মাছগুলো ডাঁটার সাথে ভালোভাবে মেখে নিব। নিয়ে অল্প একটু পানি দিয়ে দিলাম। এখন চুলায় বসিয়ে দিব। আর এদিকে দেখেন আমার মেয়েটা কি করছে, বৃষ্টি হয়ে একটু পানি জমা হয়ে গেছে, সেখানেই ও খেলতেছে। আর এগুলোতে আমিও বাধা দেই না, যেহেতু বদ্ধ পরিবেশে থাকে। আর এদিকে দেখেন আমার চচ্চড়িটা একদম হয়ে গেছে, পোড়া পোড়া করে রান্না করে নিয়েছি। এখন আমি রান্না করব দেশি মুরগি। আর আমরা কিন্তু বাসায় আসলে দেশি মুরগিটাই বেশি খাই, আমার শাশুড়ি আমাদের জন্য রেখে দেয়। আর এই তো দেখেন মুরগির সাথে কিন্তু ডিমও ছিল অনেকগুলো। আর দেশি মুরগিটা আমি রান্না করব দেশি আলু দিয়ে একটু ঝোল ঝোল করে, এই জন্য আলুটাও একটু ভেজে নিলাম। তো যাই হোক, আলুটা ভেজে নেওয়ার পরেই কিন্তু আমি এখানে সব রকম মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি, যেমন বাটা মশলা থেকে গুঁড়ো মশলা শুরু করে সব রকম মশলাই দিয়েছি। আর ভালোভাবে কষিয়ে নেওয়ার পরেই আমি মাংসগুলোও দিয়ে দিচ্ছি। এখন মাংস আর মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব, নিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। আমার কাছে যেটা মনে হয় শুধু মাংসের তরকারি না, সব রকম না তরকারি আর কি যত বেশি কষানো যাবে তত বেশি মজা হবে। আমি একটু বেশি কষিয়ে নিই আর কি। আর এখানে আমি কয়েকটা আস্তা রসুন দিয়েছি, কারণ আমার হাজব্যান্ড আস্তা রসুন মাংসে খুবই পছন্দ করে, এই জন্য আমি সবসময় দিই। আর এখন ভাজা আলুগুলোও দিয়ে দিলাম, দিয়ে এখন মাংসের সাথে আলুটা মিশিয়ে নিয়ে এখন পরিমাণ মতো ঝোলের জন্য পানিও দিয়ে দিলাম। যেহেতু আমি খড়ি চুলায় রান্না করছি তাই আমি ঝোলের পরিমাণটা একটু বেশিই দিলাম। আর এই তো বেশ কিছুক্ষণ পরে দেখেন ঝোল কতটা শুকিয়ে গেছে। আর এখন আমি ভাজা জিরার গুঁড়ো ও গরম মশলার গুঁড়ো দিয়ে আর একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। আর ঝোলটা আমি এমনই রাখবো, ঝোল ঝোল করে রান্না করবো। মাশাআল্লাহ কালারটাও যেমন হয়েছে খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল। এরপরে আমি রান্না করব বোয়াল মাছের আদা ভাঙ্গা বা আলু ভাঙ্গা, যে যেটাই বলেন। আসলে বোয়াল মাছ আমার কাছে এতটা পছন্দের মাছ না, খেতে একদমই স্বাদ লাগে না আমার। তো এভাবে রান্না করলে আর কি একটু খাওয়া যায়, ভালো লাগে আর কি মোটামুটি। আর হ্যাঁ, এই বোয়াল মাছটাও কিন্তু আমার শ্বশুরের পুকুরের। আসলে আমার শ্বশুরবাড়িতে তেমন একটা মাছ কিনতে হয় না, পুকুরেই অনেক মাছ হয়। আর মাছটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি মশলার সাথে। এরপরে সিদ্ধ আলুটাও দিয়ে দিলাম। আর বোয়াল মাছ দিয়ে এই আলু ঘাটিটা কিন্তু অনেক মজার লাগে, আমার তো অনেক ভালো লাগে। হয়তোবা বলতে পারেন আমরা উত্তরবঙ্গের মানুষরা কিন্তু আলু ঘাটি এমনিতেই অনেক বেশি পছন্দ করি। তো এখানে ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। আর এই তরকারি রান্না করতে কিন্তু একদমই সময় লাগে না, যেহেতু হাফ সিদ্ধ করাই থাকে। তো এই তো ঝোলটাও অনেকটাই কমে এসেছে আর খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল। আর এখানে আমি হাফ লাউ ছিল সেটাও ভাজি করে নিব। জিরা মরিচ দিয়ে ফোড়ন দিয়ে এখন লবণ হলুদ দিয়ে মেখে নিচ্ছি আর লাল লাল করে ভেজেও নিয়েছি। আর আমি ডাঁটার পাতা কিন্তু একদমই নষ্ট করি না, এখানে সিদ্ধ করে নিচ্ছি, ভর্তা করে নিব। আর আজকের ভিডিও এ পর্যন্তই, কেমন লাগলো ভিডিওটি জানাবেন। আল্লাহ হাফেজ।